আসসালামু আলাইকুম, আমি Rongio থেকে শাহেদ আলম বলছি। আজকে আপনাদের জন্য জর্জেটের মধ্যে হচ্ছে তিনটা ডিজাইন রেখেছি। মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনগুলো আমি হচ্ছে আপনাদেরকে একটা একটা করে খুলে দেখিয়ে দিব। এটা তিনটা কালার আমার কাছে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। অল ওভার কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটার মধ্যে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্সার আরি কাজ করা থাকবে, শুধু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে তা নয়, এর সাথে সিকোয়েন্সার আরি কাজ করা থাকবে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা জলমল করতেছে। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা হবে সম্পূর্ণ বাটারফ্লাই কাপড়ের মধ্যে। জর্জেটের সাথে সাধারণত যেই সালোয়ারটা আপনারা সবসময় পান সেই সালোয়ারটাই হবে বাটারফ্লাই সালোয়ার, এবং হচ্ছে আপনার জামাটা সম্পূর্ণ জর্জেট ফোর পিস, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইনের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে এবং মেইন হচ্ছে এটা ডিজাইনটা, পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আমার প্রত্যেকটা আপুর হচ্ছে এই ব্ল্যাক কালারটা ইনশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। তারপরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। একবারে প্রিমিয়াম প্যাকেটে কিন্তু ডিজাইনগুলো আপনার প্যাকেটিং করা থাকবে। আমি আপনাদেরকে ডিজাইনগুলো খুলে তারপরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে যারা হচ্ছে একটু উজ্জ্বল কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই যে মিষ্টি কালারটা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন জামার কাজটা কতটা সুন্দর একটা কাজ। আপনারা প্রত্যেকটা আপু ইনশাআল্লাহ ডিজাইনটা পছন্দ করবেন এবং যারা হচ্ছে একটু উজ্জ্বল কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু আপনার অল ওভার বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ বাটারফ্লাই কাপড়ের সালোয়ার হবে এবং হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার বডিতে সিকোয়েন্সের আড়ি কাজ করা থাকবে সেম ভাবে, শুধু কালারটা ভিন্ন হবে। আপনার এই যে সাইডে হচ্ছে কাটওয়ার্কটা মাশাআল্লাহ যখন আপনি পরবেন, এটা যখন মাথার সামনে থাকবে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। বাকি যে কালারটা সেটা হচ্ছে মেরুন কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার সামনের পোর্শনটা, আপনার পিসের পোর্শন কিন্তু একবারে সলিড হবে। ভিতরে হচ্ছে আপনার সেমিজের কাপড় থাকবে। এটা হচ্ছে সেমিজের কাপড়টা, এটা হচ্ছে ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ। আপনাদের যার যেই কালারটি পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।